বুলি আর টুনি দুই বন্ধু যারা প্রতিদিন একে অপরের সাথে বুদ্ধির ধাঁধা খেলে। আজও তারা নতুন কিছু মজার ধাঁধার খেলায় মেতেছে।
টুনি, আজ আমি তোর জন্য এমন এক ধাঁধা এনেছি যা তুই কখনোই মেলাতে পারবি না।
আমি আমি তো সেরা বুদ্ধিমান, বল দেখি তোর ধাঁধা কি?
ঠিক আছে শোন, আমি একবারই যাচ্ছি কিন্তু দুইবার ফিরছি। বল আমি কে?
হুম, এটা কি কোনো পাখি? আহ, না না, এটা তো হতে পারে না। হায় রে, এটা তো অনেক কঠিন।
<laughs> পারলি না তো? উত্তরটা খুব সহজ। আমি ঘুঘু। আমি কিন্তু একবারই ঘু করে উড়ে যাই আর ফিরি ঘু ঘু বলে।
আরে এটা কি রকম ধাঁধা, তুই তো ধোঁকা দিলি আমায়।
এটা হলো বুদ্ধির খেলা রে ভাই। <laughs>
ঠিক আছে, এবার শোন আমার ধাঁধা। আমি উড়ি আকাশে, আবার বসি গাছে, কিন্তু মাটি ছোঁয় না। আমি কে?
এটা আবার কি রকম ধাঁধা? পাখি ওড়ে আকাশে, গাছে বসে, মাটি ছোঁয় না, এমন কি পাখি আছে?
উত্তরটা সহজ, আমি তো কাগজের গুঁড়ি।
আরে এটা কি রকম ধাঁধা? তুইও তো ধোঁকা দিলি।
এই তো মজা, মিথ্যা ধাঁধা, কিন্তু বুদ্ধি খাটাতে হয়, বুঝলি?
বুলির ধাঁধা আর টুনির মজা নিয়ে তারা সারা দিন হাসি আর খেলার মধ্যে কাটিয়ে দিল। ধাঁধাগুলো মজার হলেও তারা বুঝতে পারল যে মজাটা আসলে একে অপরকে খেলার মাঝে ফাঁকি দেওয়ার মধ্যেই।